গ্রাম্য লেভেলে কিংবা শহর লেভেলেও পাতি নেতাদেরকে অনেকে ভয় পায়। এই যে ভোট দিয়ে আসলাম, ভোট দিয়ে আসলাম, তো ওই কেন্দ্রের মধ্যে অনেক পাতি নেতা রয়েছে যারা মানে খালি উতালাতাল করছে, খালি এই দলে ভোট দিবেন, এই দলে ভোট দিতে হবে, এই দলে ভোট না দিলে আপনি গ্রামে থাকতে পারবেন না, আপনাকে দেখে নেবো ইত্যাদি নানান ধরনের কথা। তো আমি যখন কেন্দ্রে গেলাম, আমার কাছে এরকম চামচা আসলো চার পাঁচটা গ্রামের, আমাকে বলতেছে যে রাসেল, তুমি আমাদের চোখের সামনে বড় হয়েছো ভাই, তোমার সিনিয়র ভাই, তুমি এই দলে ভোট দিবা, এটা আমার তোমার কাছে দাবি। তো আমি একটু চিন্তা করে চোখটা একটু রাঙালাম, রাঙিয়ে বললাম আমি যদি এই জায়গায় ভোট না দিই তাহলে কোনো সমস্যা আছে? আমি আমার ভোট দিব, যাকে খুশি তাকে দিব, জেনে শুনে দেব। এরপরে জিজ্ঞাসা করলো কোন দলে ভোট দিবা? আমি বললাম সরাসরি যে আমি আমার এই প্রার্থীকে ভোট দিব, নামটা না বললাম। তো তারা তো ফায়ার, হ্যাঁ তুমি কি গ্রামে থাকবে না? তোমার কি গ্রামে বসবাস করতে হবে না? সমাজ নিয়ে চলবে না? আমরা দেখে নিমু, এন তেন আমাদের কথা না শুনলে। পরে বললাম জনসম্মুখে, আরে বেটা তুই আমাকে নির্বাচনের পরে কি করবি না করবি এটা পরের সাবজেক্ট, তুই এখনই আমাকে কি করতে পারস দেখে কর দেখি। তোর মতো ওইরকম দশটা বারোটা নেতা পকেটে রাইকা ঘুরি, নির্বাচনের পরে দেখবি কি, এখনই দেখ, নির্বাচনের পরে যদি তুই আমাকে দেখতে চাস উল্টা আমি তোকে দেখে নিবো। এই কথাগুলো দাঁড়াতে যখন কয়েকটা কথা শোনালাম, হ্যাঁ, আর যখন বললাম তুই যে এলাকার পোলা আমি এ এলাকার পোলা, তোর চেয়ে আরো বিশটা লোক আমার বেশি রয়েছে, তুই আমাকে কি দেখবি রে বেটা, তুই কি হুমকি দেস? হ্যাঁ, ওই আগের দিনের কি শাসন এখনো রয়েছে যে কাকা যেখানে বলবে, বড় ভাই যেখানে বলবে সেখানে ভোট দিতে হবে, আমার কাকারা দিবে আমি দিতে হবে? এটা থেকে বাহির হয়ে আসেন, এগুলো আর চলবে না।